একজন গ্রাম্য মানুষ আসলেন। আগের যুগে, নবীর যুগে এত সুন্দর পাকা এবং টাইলস ছিল না। আল্লাহর হাবিবের জামানায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বেদুইন কিছু মানুষ আসলেন। বেদুইন বলতে গ্রামের মানুষ, গ্রামের মানুষদেরকে বেদুইন বলা হতো। বেদুইন কিছু মানুষ এসে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের নবীতে আসলেন। একজন এসে পেশাব করে দিলেন। পেশাব নবী দূর থেকে দেখতেছে গ্রামের একজন মানুষ এসে পেশাব করে দিয়েছে। আল্লাহর হাবিব দূরে দিকে তাকিয়ে দেখলেন, কিন্তু আল্লাহ রসুল রাগ করলেন না। সুবহানাল্লাহ, রসুল রাগ করলেন না, কারণ যে লোকে পেশাব করছে এখন যদি ধমক দেওয়া যায় আরো হিতের বিপরীত হতে পারে, হতে পারে না? রসুল দূর থেকে দেখছেন গ্রামে মানুষ কি করছে। গ্রাম্য মানুষ মসজিদ নবীর পাশেই পেশাব করে দিয়েছে। আল্লাহর হাবিব দূর থেকে দেখলেন, দেখে আল্লাহ রসুল সাহাবীদেরকে ডেকে বলছেন, সাহাবীরা, ওই যে দেখো একজন মানুষ মসজিদে নবীর সামনে পেশাব করে দিয়েছে, তোমরা কি করবে? সাহাবায়ে কেরাম এক একজন এক এক কথা বললেন। রসুল তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিব। কেউ বললেন রসুল তাকে ধরে আপনার সামনে নিয়ে আসব। আল্লাহ রসুল বললেন, সাহাবায়ে কেরাম শোনো, তাকে ধরে সামনেও আসতে হবে না, ধমক দিতে হবে না। ওই বান্দা মসজিদ ঘরের সামনে পেশাব করে দিয়েছে, তোমরা কয়েক বালতি পানি দিয়ে সেটাকে ধুয়ে দাও। সাহাবায়ে কেরাম ছিলেন আসহাবে নুজুম, এক একটা আসমানের তারকার চাইতে উজ্জ্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম যাও, ধমক দেওয়ার দরকার নাই, গালি দেওয়ার দরকার নাই, তাকে ধরে আনার দরকার নাই। ওই জায়গায় পেশাব করেছে, ওই জায়গায় বালতির পানি দিয়ে ধুয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীর আদর্শ লালন করতে হবে জীবন দিয়ে, চোখে মুখে, সিরাতে, আদব আখলাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে হুকুম করেছেন, ইব্রাহিম, ইসমাঈল, কাবা ঘরকে সুন্দর করে সাজাও, ঘরকে পবিত্র রাখো তাদের জন্য যারা নাকি রুকু এবং সিজদা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক বলছেন, তাদের জন্য মসজিদকে সুন্দর করে রাখো রুকু সিজদাকারীদের জন্য। তাহলে যারা রুকু সিজদা দিচ্ছে আল্লাহ তারা মেহমান। এখন আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করে রাখবে কে? ইমাম সাহেব। শুধু ইমাম সাহেবের দায়িত্ব না? টাকা দেওয়া খাদেম রেখেছেন, শুধু খাদেমের কথা বলেন।
হ্যাঁ আল্লাহ, আমি করব, আমি মসজিদের দানবীর, মাসে 500 করে দিচ্ছি, মাসে 200 করে দিচ্ছি, হ্যাঁ ইমাম সাহেবকে খাবার দিচ্ছি, আমি মসজিদের কমিটি, আমি এইভাবে ঘর ঝাড়ু দিলে একটা প্রেস্টিজের ব্যাপার না, মান সম্মান থাকবে। আরে ভাই, ইব্রাহিম খলিলুল্লাহ যিনি ছিলেন, ইসমাইল জাবিহুল্লাহ যিনি ছিলেন, তাদের চাইতে সম্মানে আমরা হতে পারবো? বলেন বলেন। আল্লাহ তো বলতে পারতেন, ইব্রাহিম ইসমাইল তোমরা দেখে একটা রাজমিস্ত্রি ডাক দিয়ে সুন্দর করে ঘরটা বানাও। আল্লাহ দায়িত্ব দিলেন খলিলুল্লাহকে, আল্লাহ দায়িত্ব দিলেন জাবিহুল্লাহকে, আল্লাহ পাক দুইজন নবীকে দায়িত্ব দিলেন, আল্লাহর ঘরের খাদেম বানিয়ে দিলেন। আমি আপনি কয় টাকার মুসলিম হইলাম, আল্লাহর ঘরের একটা ময়লা যদি আমি আপনি দূর করে দেই, আবার আপনার প্রেস্টিজ কমবে? জোরে বলেন, প্রেস্টিজ কমবে? প্রেস্টিজ দুনিয়াও বাড়বে, আখেরাতেও বাড়বে। অনেকে ঠিক বলেন না, ভয় পান যে হুজুর ঠিক যদি বলি তাহলে যদি আমাকে বলেন হুজুর আপনি সাফ করেন না কেন, তাহলে মসজিদে শুধু খাদেম, হ্যাঁ আপনি টাকাতে রেখেছেন, সে তো করবে, আপনার কাজ হলো আল্লাহর ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখা। আমি আপনি তো এমনও লেখানের লোক থাকতে পারি, কোনদিন মনে হয় আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেই নাই, থাকতে পারি। এজন্য আমাদের খেয়াল করতে হবে, ইমাম সাহেবের দরকার নাই, ইমাম সাহেব তো দিবে। আমি আজকে 11টা দিয়ে মসজিদ ঘরে পুরোটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে দিব, ইমাম সাহেব দিবে, আমিও দিব, দুইজন মিলে দিব, বা ইমাম সাহেব পরে দিবে, আমি আগে দিয়ে সুন্দর করে চলে আসবো, এসে গোসল করে মসজিদে আসবো। এরকম নিয়ত আমাদের হতে পারে কিনা জোরে বলে? পারে না। কেন পারে? কারণ আমাদের ভিতরে অহংকার আছে, আমার একটা স্ট্যাটাস আছে, আমার একটা সম্মান আছে, আমি একটা শিক্ষিত মানুষ, আমি একটা মুফতি সাহেব, আমি একজন ওলামায়ে কেরাম, আমি ব্যবসায়ী, আমি কোটিপতি, আমি প্রাইভেট কার নিয়ে চলছি, হ্যাঁ আমার অনেক টাকা পয়সা মালিক, আমি যদি কাজ করি গরিব মানুষ আমাকে দেখে দেখে হাসবে। হ্যাঁ হাসবে না, আপনাকে দেখে গরিব মানুষ শিখবে আল্লাহর ঘরের জন্য বান্দার মায়া কত। সুবহানাল্লাহ। এর জন্য পরিষ্কার রাখার দায়িত্ব শুধু আমার আপনার না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস, আল্লাহর হাবিব মসজিদের নবী, একজন গ্রাম্য মানুষ আসলেন। আগের যুগে, নবীর যুগে এত সুন্দর পাকা এবং টাইলস ছিল না। আল্লাহর হাবিবের জামানায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বেদুইন কিছু মানুষ আসলেন। বেদুইন বলতে গ্রামের মানুষ, গ্রামের মানুষদেরকে বেদুইন বলা হতো। বেদুইন কিছু মানুষ এসে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের নবীতে আসলেন। একজন এসে পেশাব করে দিলেন। পেশাব নবী দূর থেকে দেখতেছে গ্রামের একজন মানুষ এসে পেশাব করে দিয়েছে। আল্লাহর হাবিব দূরে দিকে তাকিয়ে দেখলেন, কিন্তু আল্লাহ রাসূল রাগ করলেন না। সুবহানাল্লাহ।
রাসূল রাগ করলেন না, কারণ যে লোকে পেশাব করছে এখন যদি ধমক দেওয়া যায় আরো হিতের বিপরীত হতে পারে, হতে পারে না? রসুল দূর থেকে দেখছেন গ্রামে মানুষ কি করছে। গ্রাম্য মানুষ মসজিদ নবীর পাশেই পেশাব করে দিয়েছে। আল্লাহর হাবিব দূর থেকে দেখলেন, দেখে আল্লাহ রসুল সাহাবীদেরকে ডেকে বলছেন, সাহাবীরা, ওই যে দেখো একজন মানুষ মসজিদে নবীর সামনে পেশাব করে দিয়েছে, তোমরা কি করবে? সাহাবায়ে কেরাম এক একজন এক এক কথা বললেন, রাসূল তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিব। কেউ বললেন রাসূল তাকে ধরে আপনার সামনে নিয়ে আসব। আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরাম শোনো, তাকে ধরে সামনেও আসতে হবে না, ধমক দিতে হবে না। ওই বান্দা মসজিদ ঘরের সামনে পেশাব করে দিয়েছে, তোমরা কয়েক বালতি পানি দিয়ে সেটাকে ধুয়ে দাও।
সাহাবায়ে কেরাম ছিলেন সাবিকান নুজুম, এক একটা আসমানের তারকার চাইতে উজ্জ্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
সাহাবায়ে কেরাম যাও, ধমক দেওয়ার দরকার নাই, গালি দেওয়ার দরকার নাই, তাকে ধরে আনার দরকার নাই।
ওই জায়গায় পেশাব করেছে, ওই জায়গায় বালতির পানি দিয়ে ধুয়ে দাও।
সুবহানাল্লাহ বলবেন। নবীর আদর্শ লালন করতে হবে
জীবন দিয়ে,
চোখে মুখে, সিরাতে, আদব আখলাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে।